আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায়, Allah র রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, খুব প্রচলিত একটি জনপ্রিয় জায়গা মদিনায় জ্বীন পাহাড়, সেখানের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমেই আমরা দেখাচ্ছি যে আমাদের গাড়ি ড্রাইভার মানে চালাচ্ছে না, কিন্তু গাড়ি নিজে নিজেই যাচ্ছে। একটা জায়গা আছে, সম্পূর্ণ জায়গা না, কিছু জায়গা আছে, ওই জায়গাটা যাওয়ার পর গাড়ি নিজে নিজেই চলতে থাকে, ড্রাইভার চালাতে হয় না। আর পানি যদি আপনারা ওখানে বোতল যদি দেন, পানির বোতল রাস্তায়, তো দেখা যাচ্ছে যে যেদিকে নর্মালি পানির বোতল যাবে, তার উল্টো দিকে পানির বোতল যায়। খুব আশ্চর্যজনক একটা ঘটনা বা দেখার মতো। তো আমি Allah র সব অলৌকিক কিছু থাকে, তাই না? Allah র সব কিছুই তো অলৌকিক। তো সেটা আমরা একটু অনুভব করলাম, দেখে নিলাম নিজ চোখে, আর আপনাদের সাথেও শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। এরপর আমরা ওখানে উটে উঠেছি। উটে প্রতিজন 10 রিয়াল করে নেয়। অল্প, বেশিক্ষণ হাঁটায় না, যতটুকু আর কি তাদের নির্ধারিত একটু সময় থাকে, তার মধ্যে একটু হাঁটিয়ে তারপর নামিয়ে দেয়। তো আমার ছেলেকে খুব সুন্দরভাবে আমি অ্যারাবিয়ান যে আরব দেশের যে সুন্দর একটা মাথায় ওড়না পরে নেয়, সেভাবে একটু সাজিয়ে দিয়েছি যাতে সুন্দর লাগে আমার ছেলেকে। মাশাআল্লাহ, আমার ছেলেকে অনেক সুন্দর লাগছিল, মিসবাকে। তো আমরা ভিডিওটা করে একদম আমাদের কাছে স্মরণীয় করে রাখলাম, এই আর কি। এরপর আমি আমার মেয়ে উঠেছিলাম। আসলে জীবনে কখনো উঠি নাই, উটে আর কখনো উঠবো কিনা জানি না। তো এই সুযোগটা হাতছাড়া করি নেই। আমরা খুব মজাই করেছি সবাই মিলে। আর আমরা গ্রুপ করে গিয়েছিলাম। গ্রুপ করে গেলে হয় কি, খুব ভালো হয়, একটা বড় বাসে জিন পাহাড়টাও দেখা হয়, সাথে অন্যান্য জায়গাও জিয়ারত করা যায়। মানে যদি গ্রুপ করে যাই, মানে আমরা প্রায় 18 জন থেকে 20 জন গিয়েছিলাম একসাথে। তো এটার জন্য আমাদের অনেক বেনিফিট হয়েছে। তো আমরা ওখান থেকে জিন পাহাড় থেকেও আবার অন্যান্য জায়গায়ও আমরা জিয়ারত করেছি, অন্যান্য জায়গাও তারা দেখিয়েছে। আর যদি আপনারা তিনজন বা দুজন, একজন এভাবে যান, তাহলে একটা ট্যাক্সি ক্যাবে নিয়ে নেবেন, তো 10 রিয়াল করে নেবে, শুধু জিন পাহাড়টা ঘুরিয়ে নিয়ে চলে আসবে, মানে আপ ডাউন, মানে আপনারা যেখান থেকে উঠবেন সেখানে আবার নিয়ে আসবে 10 রিয়াল প্রতিজন। আর উটে ওঠার জন্য তো 10 রিয়াল, অনেক সময় 15 রিয়ালও নিয়ে নেয়, এটা ইচ্ছে আর কি ওদের। আর উটগুলোকে খুব সুন্দরভাবেই সাজিয়েছে, ভালোই লাগছিল, খুবই ভালো মানে পরিবেশ Allah আমাদের নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আছেন, হ্যাঁ, রওজা শরীফ, সেখানে আমাদের মদিনায় সোনার মদিনা বলে কথা, তাই না? ওখানে এই আমরা গিয়ে যেতে পেরেছি, Allah র কাছে লাখ শুক্রিয়া, লাখ শুক্রিয়া, লাখ শুক্রিয়া। তো আমাদের সবাইকে খুবই সুন্দর দেখাচ্ছিল। আমরা আর যখন উপরের দিকে উঠে মানে দাঁড়িয়ে যায়, তখন কিন্তু দাঁড়ানোর সময় খুব ভয় লাগে। অনেক উপরে কিন্তু উঠে যায়, উটের পাগুলো বেশ লম্বা, অনেক উঁচুতে উঠে যায়। তো খুবই ভালো লেগেছে, প্রথমবার জীবনে উঠেছি, আলহামদুলিল্লাহ। আর ওখানে অনেক রকমের খাবারের দোকান রয়েছে, উটের দুধের চাও পাওয়া যায়। তো আমরা ওখানে চাও অনেকে খেয়েছে। আর আমরা আখের রস খেয়েছি, একদম পিওর, মানে কোনো পানি দেওয়া হয় না আখের রসে, ঘন। তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করেছি, দেখতেই পেয়েছেন, খুবই টেস্টি ছিল আখের রসটা। তারপর বিভিন্ন রকমের আতর, অনেক জিনিস, মানে তেল, বিভিন্ন রকমের তেল পাওয়া যায়, মানে অনেক বোরখা, অনেক কিছুই ওখানে পাওয়া যায়। তো আমাদের সময় ড্রাইভার দিয়েছিল 10 থেকে 15 মিনিট, কিন্তু আমরা এইগুলো ঘোরাফেরা করতে করতে আমাদের প্রায় 30 মিনিটের মতো আমরা ওখানে ছিলাম। তো এই আর কি। আর খুব সুন্দর সুন্দর ছবিও তুলেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর আমিও দোয়া করি যাতে যারা গিয়েছেন তো গিয়েছেন, আর যারা যাননি তারা যাতে মদিনাতে গিয়ে জিন পাহাড়টা ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে। আমি এই দোয়াই করছি। দোয়া আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর কিছু কিছু ইনফরমেশনও আপনাদের সাথে শেয়ার করেছি, যা আপনাদের জন্য কিছুটা হলেও উপকার হবে। তো আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Allah হাফিজ।
টাইট করে ধরো।
या का ऊँट का दूध तो इसका आगे मैं आए 4 साल आगे।
আচ্ছা, এবার বসো।
ওকে, দেখাই।
নামতে পারবো? এদিক থেকে নামবো।
পা নামায় ফেলো।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। সুন্দর করে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। সুন্দর করে, সুন্দর করে বসো।
সুবহানাল্লাহ। মিজবা যাও, বসো।
সুন্দর করে বসো।
সুবহানাল্লাহ।
মিজবা যাও বসো।
তা প্রিয় হাজরিন, যুদ্ধের প্রাথমিক পর্যায়ে যখন কাফেররা দিক বিদিক হয়ে গেল, তখন কিছু গনিমতের মাল ময়দানে পড়ে থাকলো।
সেটা হলো ডাক্তার সাহেবের
সাহাবীরা ভাবলো যে কাফেররা চলে গেছে।
তুই মনে হয় দেয় নাই।
তখন এই গিরিপথের 50 জন সাহাবীর থেকে কিছু সংখ্যক
Sugar cane juice.
ওই পাকিস্তানিরা থাকে আমি কতদিন টাকা, পাকিস্তানিরা কতদিন টাকা
পাকিস্তানে
ওই যে ওখানে উট কতদিন? ওই 4 দিন কত?
এখানে আমি 8 মাস।
8 মাস নতুন, ওই হচ্ছে 3 বছর হয়েছে।
কোন পাকিস্তানি?
ওই যে ওই সামনে উট চালাইতেছে।
ওই সামনে।
হ্যাঁ, সামনে কাবেলা কাবেলা।